আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাজী টেকনোলজির পক্ষ থেকে আমি রোহান বরাবরের মতো আরো একটি নতুন প্রোডাক্ট রিভিউতে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে স্পেশালি কথা বলবো সেটা হচ্ছে ডেলের এক্সপিএস এর একটি মডেল। আমি যদি একটু কাছ থেকে দেখাই, একদমই ফ্রেশ কোয়ালিটির। আর এক্সপিএস সম্পর্কে তার নতুন করে কিছু বলার নেই, আপনারা যারা এক্সপিএস সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন, একদম ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ হয়ে থাকে X P S thirteen three inch display দিয়ে একদমই পোর্টেবল। যারা ক্যারি করতে চান এবং ভালো একটা কনফিগারের খুবই হেভি একটা ল্যাপটপ খুঁজছেন তারা নিঃসন্দেহে এক্সপিএসটাকে আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। এটা দুইটা কনফিগারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে Core i five eight gen eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি এবং Core i five eight gen eight G B RAM এবং পাঁচশো বারো এসএসডি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। X P S thirteen i five eight generation processor, খুবই ফ্রেশ এবং হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখে শুনে বেছে একটা বেস্ট প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম চৌষট্টি সিক্স এসএসডি দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা এবং এইট জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি আপনাদের জন্য প্রাইস রাখছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। Dell X P S thirteen i five eight generation এই মডেলগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন Kazi Technology থেকে।